বহিরাগতদের এখান থেকে হটাতে পারবো? জোরে বলবেন। বহিরাগত হটাও, ভাঙড় বাঁচা। বহিরাগত হটাও, বহিরাগত হটাও, দাঙ্গাবাজ হটাও। ধন্যবাদ সকলকে। এই স্লোগানটা আমাদের ভাঙড়ের অলিতে গলিতে আমাদের পৌঁছাতে হবে। আমি এই কথাটা কেন বললাম, আমি ছোট্ট একটি ঘটনা আপনাদের সম্মুখে বলি। আজ থেকে ঠিক দু বছর আগে যখন হঠাৎ আমাদের প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বলল যে দিদির সাথে কথা হয়েছে, তোমাকে ভাঙড়ের দায়িত্ব নিতে হবে। সেদিন আমি কিছুটা আশ্চর্য হয়েছিলাম। আমার মনে কোথাও প্রশ্ন দিচ্ছিল, ভাঙড় এত বড় এলাকা, যে এলাকায় নেতাদের সঙ্গে খুব বেশি পরিচয় নেই, সাধারণ কর্মীদের সঙ্গে পরিচয় নেই, কিভাবে তাদের সঙ্গে একসঙ্গে কাজ করব, কিভাবে ভাঙড়কে জেতাবো, সেদিন কোথাও কোথাও একটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছিল। কিন্তু ভাঙড়ের দায়িত্ব নেওয়ার পর আমি অত্যন্ত কৃতজ্ঞ একটা জায়গায়, দু হাজার তেইশ সালে পঞ্চায়েতের নির্বাচন যখন আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা আমাদের রাজু নস্করকে পিটিয়ে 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 তাকে খুন করেছিল, আমাদের মুসলিম ভাইকে যখন তারা এমন মার মেরেছিল রাত বারোটার সময়, পনেরো দিন সঙ্গে পনেরো দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সে সেখানে মৃত্যুর মুখে ঢলে পড়েছিল হসপিটালে। যখন আমাদের ছোট ভাই রশিদ, যখন তাকে গুলি করে এই আশ্রিত সমাজ বিরোধীরা, আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা সেদিন যখন খুন করেছিল, আমাদের গোটা ভাঙড়ের বিভিন্ন প্রান্তে আমাদের একুশ জন তৃণমূল কংগ্রেসের কর্মীকে কারোর হাত ভেঙে দিয়েছিল, কারোর পা ভেঙে দিয়েছিল, কারোর মাজা ভেঙে দিয়েছিল। এই ঘটনা ঘটার পরে গোটা ভাঙড় জুড়ে সেদিন প্যানিক তৈরি, একটা প্যানিক তৈরি হয়েছিল, আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। যেদিন এই ঘটনা ঘটে, যেদিন রাজু নস্কর খুন হয়, ঠিক সেই দিন সন্ধ্যাবেলা আমরা গোটা ভাঙড়ের আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যখন আতঙ্কিত ছিল, সকলকে সেদিন আবেদন করেছিলাম, বসে থাকার সময় নেই, ঘরে বসে থাকলে এই সমাজ বিরোধী খুনিরা আমাদের আরো অনেক মায়ের মাথার সিঁদুর, হাতের চুড়ি ভেঙে দেবে, তাই সকলে চলে এসো, আমরা বিজয়গঞ্জ বাজার থেকে একটা মিছিল করব। আমি অবাক হয়েছিলাম, সবকিছু ভয়কে উপেক্ষা করে সেদিন ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় নেমে ওই সমাজ বিরোধীদের বিরুদ্ধে সেদিন প্রতিবাদ করেছিল। আমি সেদিন বুঝেছিলাম এই ভাঙড়কে আইএসএফরা রুখতে পারবে না, এই ভাঙড়ে তাবিজ বিক্রি করে এই ভাঙড়ের মানুষকে বোকা বানাতে পারবে না, এই ভাঙড়ের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে এই ভাঙড়ে হিন্দু মুসলমানকে বিভাজন করতে পারবে না। সেদিন আমার মনের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছিল।
পঞ্চায়েতে নির্বাচন হলো, আমরা সেদিন অবাক হলাম, শান্তিপূর্ণভাবে নির্বাচন। সাতুলিয়াতে খয়রুলকে খুন করার একটা চক্রান্ত হলো। যে সমস্ত সমাজ বিরোধীরা, আমি ওই আইএসএফ এর নেতা, ওই আইএসএফ এর বিধায়ক সমাজ বিরোধী নওশাদ সিদ্দিকীকে বলি, আপনি একজন হুজুরের ছেলে বলে দাবি করেন, আপনি আমাকে বলুন কোন হাদিসে কোন কোরআনে লেখা আছে ইসলামের নাম করে লোকের মাথে মাথা লাঠি মেরে মাথা ফাটাবে, রক্ত জড়াবে? কোন হাদিসে কোন কোরআনে লেখা আছে রাজনীতির স্বার্থে তিন তিনজন মানুষকে গুলি করে খুন করবেন? আমি নওশাদকে এই প্রশ্ন করতে চাই, আমি প্রশ্ন করতে চাই, ধর্মের দোহাই দিয়ে আজকের ভাঙড়ের বাচ্চা বাচ্চা ছেলের হাতে আজ গুলি বোমা বন্দুক তুলে দিয়ে ভাঙড়কে রক্তাক্ত করবেন, কোন হাদিসে কোন কোরআনে লেখা আছে? এই প্রশ্ন আমি ওই আইএসএফ এর আব্বাস, আইএসএফ এর নওশাদ, এই দুজনকে আমি করতে চাই এই হাতিশালার পবিত্র মাটিতে দাঁড়িয়ে। আসলে এরা হচ্ছে ধর্মের কালোবাজারি, এরা ধর্মকে বিক্রি করে পয়সা ইনকাম করে, এরা হচ্ছে সমাজের একজন দালাল, এরা হচ্ছে মুসলমান সংখ্যালঘুদের কুলাঙ্গার। আর এটা যদি না হতো আজকের মুসলমানদের ভোট কেটে, সংখ্যালঘুদের ভোট কেটে ওই বিজেপির হাতটাকে শক্তিশালী করতো না। কি আমি ঠিক বলছি? কারা সমর্থন করে হাত তুলে জানান, ঠিক বলছি তো? আমরা দেখেছিলাম ভোট তো হয়ে গেল, গণনা গণদান হঠাৎ করে সন্ধ্যাবেলা চতুর্দিকে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা গণনা কেন্দ্র ঘিরে ফেলল, মুড়ি মুষ্টির মতো গুলি। সেদিন আমরা দেখেছিলাম সেই গণনা কেন্দ্রে যারা ভারত মাকে রক্ষা করে, আমরা বলি জননী জন্মভূমি স্বর্গবতী করিয়েছি, একশো জন সেনাবাহিনী ছিল। আমাদের দেশের মধ্যে একটা রাজ্য পাঞ্জাব, সেই পাঞ্জাবের নব্বই জন সেখানে ফোর্স ছিল, আর আমাদের এই এলাকা থেকে আড়াইশো পুলিশ ছিল। মোট সাড়ে চারশো জন পুলিশের লোকেরা থাকা সত্ত্বেও নওশাদের নেতৃত্বে সেদিন এই শুভেন্দু অধিকারীদের নেতৃত্ব ভিতর থেকে মদত দিয়ে সেদিন এই বিজেপি আর আইএসএফ একসঙ্গে কোলাকুলি করে সেদিন ভাঙড়কে রক্তের হোলি খেলা করতে চেয়েছিল। যদি সেদিন পাঞ্জাব পুলিশ কিংবা সেদিন যদি সেনাবাহিনীরা গুলি চালাতো, ওখানে সেদিন তিনজন আইএসএফ এর লোক মরতো না, তিনটের পাশে দুটো সৈন্য দিয়ে তিনশো জন মারা যেত। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো, সেদিন তারা মাথা ঠান্ডা করে সেদিন নিজেকে নিজেদের বাঁচানোর চেষ্টা করেছিল। একজন অ্যাডিশনাল এসপি গুলিবিদ্ধ হলো, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে শুরু করলো। একজন কনস্টেবল গুলিবিদ্ধ হলো, একজন র্যাবকে সেখানে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছিল। আমি আপনাদের মাধ্যমে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীদের প্রশ্ন করতে চাই যে এটাই কি ইসলাম? এটাই ইসলামের নাম করে এই ধরনের নোংরা খেলা, জঘন্য খেলা আজকের ভাঙড়ের মাটিতে যেটা করেছো, সেটা আগামী দিনে তার সুদে আসলে জবাব দিতে হবে। আমি ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে অনুরোধ করব, আগামী দিনে আমাদের লড়াইয়ের ধারটা আরো বাড়াতে হবে, মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে লড়াই করতে হবে। আগামী দিনে গোটা ভাঙড় জুড়ে উন্নয়নের জোয়ার তুলতে হবে। আর এই উন্নয়নের জোয়ার যদি কেউ করতে পারে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। এই চার পয়সার আব্বাস, এই দু পয়সার চানাচুর নওশাদ, এদের দ্বারা কোনোদিন ভাঙড় কোনোদিন উন্নয়ন হতে পারে না। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আজকের ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে, বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা নূতন একটা জিনিস দেখছি। আমার এখানে অনেক বয়স্করা আছেন, আপনারা অনেকগুলো নির্বাচন দেখেছেন, আপনারা কংগ্রেসকে দেখেছেন, আপনারা সিপিএমকে দেখেছেন, আপনারা জনতা দলকে দেখেছেন। আপনারা কখনো শুনেছেন যে কোনো বিরোধী দল বলে আমরা যদি সামনে ক্ষমতায় আসি তাহলে সংখ্যালঘু এমএলএদের ছুঁড়ে ফেলে দেব? আপনারা কখনো শুনেছেন কোন বিরোধী দলের নেতা বলে সংখ্যালঘু মুসলমান মানে জেহাদি? আমরা আপনারা কখনো শুনেছেন যে সংখ্যালঘু মুসলমান মানে সমাজ বিরোধী, সংখ্যালঘু মুসলমান মানে খুনি? প্রতিদিন প্রতিনিয়ত গোটা বাংলা জুড়ে অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করছে যে, তার নাম হলো আমাদের রাজ্যের এক কুলাঙ্গার, যার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। প্রতিদিন এই বাংলাতে অরাজকতা বিশৃঙ্খলা করতে চাইছে। আর আপনাদের এই এখানকার যিনি বিধায়ক আছে, বিজেপির সবচাইতে পা পোষা গোলাম, বাংলার সংখ্যালঘুদের কুলাঙ্গার এই নওশাদ সিদ্দিকী, সেই শুভেন্দু অধিকারীকে চাপটা চাপটি করে, কোলাকুলি করে, তাকে পাজামাজি করে সেই ছবি অনলাইনে ফেসবুকে আপলোড করে। এটা আমাদের সংখ্যালঘুদের কাছে সবচাইতে বড় যন্ত্রণা, এটা বলে আমরা অন্তত মনে করি।